নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বেগুন ছাড়া বেসন ছাড়া বেগুনি বানিয়ে দেখাবো। শুনে অনেক অবাক লাগছে হয়তো, তোমরা দেখলে ভিডিওটা পুরা বুঝতে পারবে।
চলো বন্ধুরা, আমার সাথে রেসিপিটা দেখতে থাকো।
আটা, সুজি, রং গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, নুন, কালো জিরা। সব উপকরণগুলো আমি এবার মিলিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে, এখন আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এই গাছটা তোমরা দেখে চিনতে পারছো কি না? এটা কিন্তু খুব উপকারী গাছ, সুগারের লিগে খুবই ভালো। আজকে পাতা দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে আমার। এখন আমি ব্যাটারটা লাগিয়ে
ভেজে নেব।
পাতাটা আমি ভেজে নিচ্ছি। আমাদের এখানে সুগার পাতা নামে জানে বন্ধুরা, তোমাদের এখানে কি নামে জানে? আর যাদের সুগার আছে খালি পেটে রসটা খেলে খুবই ভালো এই পাতাটা। আর যারা পারবে না কাঁচা রস খেতে, তা আমার মতন এমন রেসিপি বানিয়ে খেয়ে নেবে, এটাও উপকার হবে। কিন্তু কাঁচা রসটা বেশি ভালো খেতে পারলে। বড়াটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।